তুমি কি ফটো কোয়ালিটি নিয়ে চিন্তিত? তাহলে ঠিক ভিডিওতে ক্লিক করেছো। আমাদের মতো ভয়েস ওভার চ্যানেলে আমরা যে ছবিগুলো ইউজ করে থাকি সেগুলো কোয়ালিটি ভালো থাকে না। ওই ছবিগুলো কোয়ালিটি কীভাবে ইনক্রিজ করবে এআই এর সাহায্যে মাত্র এক ক্লিকে, সেটা আমি তোমাদের শেখাবো। এই ছবিটিকে দেখো এডিট করার আগে আর এটা এডিট করার পরে ঝাপসা ছবিটিকে কতটা পরিমাণে কোয়ালিটি এনে দিয়েছে এআই। তো তোমরা কীভাবে এডিট করবে সেটা দেখো। Let's start. সবার আগে প্লে স্টোরে গিয়ে রিমিনি অ্যাপটা ডাউনলোড করে নেবে, তারপরে অ্যাপটাকে ওপেন করবে, তারপর এটাকে কাট করে নেবে। এই অ্যাডটাকে ওয়াচ করার পর অ্যাডটাকে কেটে নেবে। তারপর গ্যালারিতে ক্লিক করে যেই ফটোটাকে তুমি এডিট করতে চাও সেটাকে সিলেক্ট করো। সিলেক্ট করার পর ওখানে ক্লিক করে আবার অ্যাড ওয়াচ করে অ্যাডটাকে কেটে নেবে। এইবার ছবিটিকে দেখো কতটা পরিমাণে কোয়ালিটি এনে দিয়েছে। এইবার সেভ করার জন্য উপরে ডাউনলোডে ক্লিক করে সেভে ক্লিক করতে হবে। এই লাস্ট অ্যাডটি সম্পূর্ণ ওয়াচ করে অ্যাডটিকে কেটে নেবে। তারপর দেখবে তোমার গ্যালারিতে ছবিটি চলে এসেছে।